আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে ঘরে থাকা সামান্য কিছু উপকরণের সাথে একটি কাঁচা আলু আর পেঁয়াজ দিয়ে দারুণ মজাদার একটি নাস্তা তৈরি করে দেখাবো, যা সকাল বিকালের নাস্তা অথবা বাচ্চাদের টিফিন অথবা হঠাৎ কোনো অতিথি আসলে আপনি ৫ মিনিটেই তৈরি করে নিতে পারবেন। আর এই রেসিপির জন্য যা উপকরণ লাগে তা কিন্তু আমাদের ঘরেই থাকে। খুবই সাধারণ উপকরণ দিয়ে এই মুচমুচে ক্রিস্পি নাস্তাটি তৈরি করে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। অনেক সময় দেখা যায় পাউরুটি আমাদের ঘরে রয়েই যায় আর খাওয়া হয় না। সেই পাউরুটিগুলো দিয়েও আপনারা এভাবে রেসিপিটি তৈরি করে নিতে পারেন। এভাবে লম্বা অথবা এভাবে আড়াআড়িভাবে কেটে নেওয়া যায়। আমি আড়াআড়িভাবে কেটে নিলাম। আমি আজকে ৪ পিস পাউরুটি দিয়ে তৈরি করে দেখাচ্ছি। এর জন্য একটি পাত্রে নিয়ে নেব ১ কাপ পেঁয়াজ। এই রেসিপিতে পেঁয়াজ একটু বেশি দিলে খেতে মজা হবে বেশি। এখন এখানে দিয়ে দিব স্বাদ মতো মরিচ কুচি। আমি এখানে ১ টেবিল চামচের মতো কাঁচামরিচ কুচি দিয়েছি। এখন এখানে অ্যাড করে দিব একটা কাঁচা আলু, গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিব। এই কাঁচা আলুটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে এখানে দেওয়ার ফলে এই রেসিপির স্বাদ বেড়ে যাবে বহুগুণ। এভাবে মিহি গ্রেটার দিয়ে কাঁচা আলুটাকে সুন্দর করে গ্রেট করে নিব। আমি একটি বড় আলু এখানে ইউজ করেছি। আপনাদের হাতের কাছে যদি আলু ছোট হয় তাহলে দুটো আলু এখানে গ্রেট করে ইউজ করবেন। কথা বলতে বলতে আলুটা গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এখন আমি সমস্ত শুকনো উপকরণ এখানে অ্যাড করে দিব। দিয়ে দিলাম স্বাদ মতো মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো কিন্তু বেশি দেওয়া যাবে না। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এখন অ্যাড করে দিব এখানে ভাজা জিরে গুঁড়ো। আপনারা চাইলে এখানে আধা চা চামচ গরম মশলার গুঁড়ো ও ভাজা জিরা গুঁড়ার সাথে ব্যবহার করতে পারেন। এখন এখানে অ্যাড করে দিব আধা চা চামচ আদা বাটা আর আধা চা চামচ রসুন বাটা। আমার এখানে একসাথে বাটা ছিল তাই আমি ১ চা চামচ দিয়েছি। চাইলে আপনারা এখানে ১ টেবিল চামচ ধনে পাতাও দিয়ে নিতে পারেন। এখন এখানে অ্যাড করে দিব কর্নফ্লাওয়ার ৩ টেবিল চামচ আর ময়দা ২ টেবিল চামচ। যদি আপনার হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকে তাহলে আপনারা এখানে ৩ টেবিল চামচ চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন। এই চালের গুঁড়া অথবা কর্নফ্লাওয়ার দেওয়ার কারণেই এই নাস্তাগুলো সুপার ক্রিস্পি হবে। তাই চেষ্টা করবেন অবশ্যই কর্নফ্লাওয়ার ব্যবহার করার জন্য। যদি হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকে তাহলে আপনারা এখানে চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন। এখন সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে এই মিশ্রণটাতে কিন্তু কোনো রকমের পানি অ্যাড করা যাবে না। আলু আর পেঁয়াজ থেকে যে পানিটা বের হবে তা দিয়ে ভালো করে মেখে নেওয়া হয়ে যাবে। ভালো করে মেখে নিলেই দেখবেন পারফেক্টভাবে মাখানো হয়ে যাবে। আর যদি আপনি এখানে পানি ইউজ করেন তাহলে কিন্তু ক্রিস্পি হবে না। ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে, দেখুন পারফেক্টভাবে মাখানো হয়ে গেছে। এখন আমি একটি করে পাউরুটি নিয়ে তার গায়ে এই মিশ্রণটিকে লাগিয়ে দিব। আর খুব বেশি মিশ্রণ কিন্তু লাগাবেন না, হালকা পাতলা করে লাগাবেন, তাহলেই কিন্তু ক্রিস্পি হবে বেশি। কথা বলতে বলতে একটি পাউরুটিতে ভালো করে লাগানো হয়ে গেছে। এভাবে সুন্দর করে চারপাশ থেকে লাগিয়ে নিয়েছি। দেখুন একটা নাস্তা তৈরি হয়ে গেল। এভাবে সবগুলো নাস্তা আমি একে একে তৈরি করে নেব।
এই দেখুন, এভাবে সুন্দর করে কোট করে নিয়েছি। এভাবে সবগুলো nasta আমি তৈরি করে নেব আর একটি তেল ব্রাশ করা প্লেটে নিয়ে নেব, যাতে এই রেসিপিগুলো আটকে না যায়। ৪টা nasta তৈরি করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে তেলে ভেজে নেব। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। খুব বেশি গরম অথবা খুব বেশি ঠান্ডা তেলে ছাড়া যাবে না। মাঝারি আঁচে কিন্তু এই নাস্তাগুলো ভেজে নিতে হবে, তাহলে কিন্তু তেল বেশি টানবে না এই নাস্তাগুলো। যদি বেশি গরম তেলে আপনি ভাজেন তাহলে কিন্তু উপর থেকে পুড়ে যেতে পারে, আর যদি লো আঁচে আপনি ভাজেন তাহলে ভিতরে তেল ঢুকে যাবে। তাই মাঝারি টু হাই আঁচে এই নাস্তাগুলোকে ২ থেকে ৩ মিনিটের মধ্যে আপনি ভেজে তুলে নিতে পারবেন। এভাবে এক পাশ ক্রিস্পি হয়ে যাওয়ার পর আমি নাস্তাগুলোকে উল্টে দিব। এভাবে ৪-৫ বার উল্টে পাল্টে ভেজে নেবেন যাতে পুড়ে না যায়। এভাবে আমি ৩-৪ বার নাস্তাগুলোকে উল্টে দিব এবং ক্রিস্পি হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করব। যখন দেখবেন এরকম ক্রিস্পি হয়ে যাবে তখন নাস্তাগুলো তুলে নিব। এখন নাস্তাগুলো ক্রিস্পি হয়ে গেছে, দেখুন, দেখেই বোঝা যাচ্ছে নাস্তাগুলো কতটা ক্রিস্পি হয়েছে। এখন আমি একটি স্ট্রেইনারে এই নাস্তাগুলোকে তুলে নেব। আর এই নাস্তাগুলো খেতে যে কী পরিমাণ মজা তা আপনি একবার বাসায় তৈরি করলেই বুঝতে পারবেন। এগুলো কিন্তু বাচ্চারা টিফিনেও খুব মজা করে খাবে। নাস্তাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, আমি একটি স্ট্রেইনারে তুলে নিলাম। নাস্তাগুলো দেখেই নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন এটা কী পরিমাণ ক্রিস্পি হয়েছে আর খেতে যে কী পরিমাণ মজা। যেহেতু আমরা মাংসের মশলা এখানে ব্যবহার করেছি, আদা, রসুন, জিরা, তাই অনেকটা মাংসের স্মেল আসবে, মনে হবে আপনি এখানে মাংস ইউজ করেছেন। নাস্তাগুলো ক্রিস্পি করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন একটি পরিবেশন পাত্রে আমি নিয়ে নিয়েছি। আর নাস্তাগুলো কি পরিমাণ ক্রিস্পি হয়েছে তা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। উপর থেকে সুপার ক্রিস্পি আর ভেতর থেকে সফট। এই নাস্তাগুলো খেতে ভীষণ মজা। আমি রিকোয়েস্ট করব একবার বাসায় তৈরি করে দেখবেন, তাহলে বারবার এই নাস্তাগুলো আপনি তৈরি করে খাবেন। এখন একটি nasta আমি ভেঙে দেখিয়ে দিলাম, দেখুন। এই যে দেখুন, উপর থেকে ক্রিস্পি আর ভিতরে সফট। আশা করি আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লেগেছে। তো আজকের মতো এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।